আসসালামু আলাইকুম। আসন্ন এশিয়া কাপের জন্য বাংলাদেশ স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে জায়গা পেয়েছে নতুন দুই মুখ সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান, যাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তাকে কেন জায়গা দিচ্ছে না, তাকে কেন স্কোয়াডে রাখা হচ্ছে না, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছিল। তবে অবশেষে এশিয়া কাপের মতো একটা বড় মঞ্চে তাকে জায়গা দেওয়া হয়েছে, তিনি বাংলাদেশের স্কোয়াডে তাকে রাখা হয়েছে। তিনি যদি সুযোগ পান অবশ্যই সেই সুযোগ কাজে লাগাতে হবে। তিনি যদি ব্যর্থ হন তাহলে বাইরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি, যেমনটা নাইম শেখের সাথে হয়েছিল। তাকে 5 ম্যাচ সুযোগ দেওয়া হয়েছিল, একটিতেও সুবিধা করতে পারেনি, যার কারণে তাকে এশিয়া কাপের স্কোয়াডে তাকে রাখা হয়নি। এবং আমরা জানি এই দলের সাথে অস্ট্রেলিয়াতে top and T20 league খেলতেছেন, সেখানেও তিনি বারবার ব্যর্থ হচ্ছেন। সেই জায়গায় বিবেচনা করে তাকে এশিয়া কাপের স্কোয়াডে তাকে রাখা হয়নি। এবং নুরুল হাসান সোহানকে যদি পরবর্তী জায়গা ধরে রাখতে হয় তাহলে সুযোগ পেলে সেই সুযোগ অবশ্যই কাজে লাগাতে হবে।